হুম কোনো উন্মতের রোজা এরকম তাৎপর্যময় ছিল না রোজা ছিল বটে কিন্তু এরকম রোজা ছিল না যে সমস্ত আবাদত এক কাতারে দাঁড়ায় যাবে যা করবে ফরজের সমমান পাবে ফরজের সমান সোয়াব পাবে এটা কোনো উন্মতের জন্য ছিল না ফরজ দ সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়েছে এক মাসকে সত্তর মাস বানায় দেওয়া হয়েছে এই জন্য তো আমি বলতে বাধ্য যে আমার জাতি যদি এক মাস কমর কাছা দিয়ে আবাদত করত আর এই মাসটা চলে যাওয়ার পরে যদি আল্লাহকে বলতো আল্লাহ এক মাস তো সত্তর মাস ছিল এক মাস তো আমি কমর কাছা দিয়ে আবাদত করলাম বৎসর তো বারো মাসে আমার সত্তর থেকে যদি বারো বাদ দিয়া দেন তারপরও তো আটান্ন মাসের আবাদত আমার কাছে জমা আসে এই কথা তো বুক ফুলাই বলতে পারত আল্লাহ তো এতটুকু করেন নাই যে সত্তর দিয়ে আল্লাহ যথেষ্ট করে দিছেন না না সত্তর দিও আল্লাহ ভাবছেন বন্ধুর উম্মতকে দিলাম তো কতটুকু দিলাম মাত্র সত্তর বন্ধু যদি আঙ্গুল উঠায় বসে প্রশ্ন করে বসে যেটা আমার উম্মতকে কি দিলেন এই জন্য প্রশ্নের আর আঙ্গুলের আগেই আল্লাহ ঘোষণা দিচ্ছেন লাইলাতুল কাদরি খাইরুম বিন আলফি সাহার বন্ধু উম্মতকে বলে দেন আরো এক হাজার মাস যোগ করে নিতে সত্তর মাস আরো এক হাজার মাস কার কারণে পাইছেন আপনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা ইসলামের কারণে প্রত্যেকটা জিনিস যেটা আপনি আর আমি পাইছি হায় হায় বয়স যে পাইছি কম এটা নবীজির কারণে পাইছি আপনি বললেন কম বয়স পাইলাম এটা আবার প্রশংসার পাত্র হয় কি করে হাজার বৎসর হইলে না প্রশংসা করতাম আমি বলবো না আপনি বসতে ভুল বসতেছেন কম পাইছেন এটাই ভালোবাসার পরিচয় ভালোবাসার পাত্রকে বেশি দিন খাটানো হয় না বেশি সময় পরিশ্রম করানো হয় না মাথার গাম পায়ে ঝরানো হয় না হাজার বৎসর দিলে হাজার বৎসর খাটতে হতো মাথার গাম পায়ে ফেলতে হতো ভালোবাসার পরিচয় এই জন্য ষাট সত্তর বৎসর বয়স দিস যে এদেরকে আমি বেশি খাটাইতে চাই না শুধু জমিনে যাবে আর পাওটা লাগায় আমার কাছে চলে আসবে এরা যেন পরিশ্রম বেশি না করে এই জন্য ষাট সত্তর বৎসর বয়স দিছেন আরও একটা প্রমাণ দেই ষাট সত্তর বৎসর দিও আল্লাহ ভাবতেছেন এরা যদি প্রশ্ন করে যে এটা আবার কি ভালোবাসার পরিচয় হইল সত্তর বছরই তো খাটতে হইল তো আল্লাহ দুই পর্বে আবার কমায়া দিছেন যতক্ষণ পর্যন্ত আমাদের সন্তান প্রাপ্ত বয়স্ক না হয় ততদিন পর্যন্ত কলম তার বিরুদ্ধে চলে না পনেরো বৎসর মাপ আমাদের তো মাপ ছিল যখন আমরা প্রাপ্ত বয়স্ক হই নাই আমাদের বাচ্চাদের তো মাপ যতক্ষণ কিন্তু প্রাপ্তবয়স্ক না হবে এই পনেরো বৎসর মাপ তাইলে ষাটের থেকে পনেরো গেলে আর থাকবে পঁয়তাল্লিশ অথবা থাকবে সত্তরের থেকে পঞ্চান্ন তারপর আল্লাহ ভাবতেছেন এটাও যদি প্রশ্ন করে যে বেশি হয়ে গেল তা আল্লাহ আবার মাফ করছেন চব্বিশ ঘন্টায় তুমি যতক্ষণ ঘুমায় থাকবে কলম তোমার বিরুদ্ধে যাবে না মা কি বুঝে আসলো মনে হয় আসে না শুধু নবীজির কারণে ভালোবাসা কোরআন তো আমাকে এটো বোঝায় ওরাম আমার কথা মানবে কি মানবে না জানি না কোরআন আমাকে এটো বোঝায় এই উম্মত মনে হয় দুনিয়ায় আসারই ছিল না নির্বাচিত হওয়ার পরে মনে হয় সিদা জান্নাতে যাওয়ার জন্যই ছিল কিন্তু দুনিয়া আসলো তো আসলো কেন কেন কেয়ামতের দিন আমাদেরকে আল্লাহ সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পক্ষে আল্লাহর পাশে ওই দিন যেন কেউ আঙ্গুল না উঠাইতে পারে যে এরা সাক্ষী দিবে তো দিবে কি করে এরা তো দুনিয়াই দেখে নেয় এই জন্য মনে হয় আল্লাহ আমাদেরকে এতটুকু সময় দিয়া পাঠাইছেন কেউ যদি প্রশ্ন করে যে এরা তো দুনিয়া দেখে নেয় তাইলে যেন আল্লাহ প্রমাণ দিতে পারে যে পাও উঠে দেখো এখনো দুনিয়ার মাটি এদের পায়ে লাগানো আছে এরা দুনিয়া এই জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আমরা সবকিছু পাইছি আর কিছু পাব যা পাবো শুধু নবীজির কারণে পাবো আমার তো মাঝে মাঝে ভাবতে ভাবতে বড় ব্যাকুল হয়ে যায় যে আমার যুবক সমাজ বোঝে না কেন নবীর কারণে কি পাইলাম যদি সে বসত তাহলে সে সারাদিন নেটের ভিতরে নবীর স্টাইলকে তালাশ করতো নবীর স্টাইল কে ছিল নবী চুল কিভাবে কাটছে কাপড় কিভাবে পরছে নবীজির স্টাইল সারাদিন সে তালাস করতে চাইত আর তাকে যদি বলতো তুমি কেন তালাশ করো সে বলবে কালকে তো দেখা হবে হাত পাতার সুযোগটা সবার আগে হবে যে আমি হাত পাততে পারবো যে আপনার স্টাইলই তো আমার জীবনটা কাটছে কি দিবেন দেন না কেননা কেয়ামতের বাদশাহ উনি হবে মালিক আল্লাহ বটে কিন্তু রাজা উনি রাজা রাজা যদি না হইতেন তাহলে সোয়ালক্ষ নবী তিনশো বারো জন রসুল তিনজন কিতাবওয়ালা রসুল কিতাবপ্রাপ্ত রসুল চারজন উলুল আজমি মিনার রসুল একজনকে তো আল্লাহ এই কথা বলবে না সালতু তা সাফি তুষাফা আপনি কাকে চাবেন কতগুলা চাবেন যাকে চাবেন তাকেই দিব কতগুলা চাবেন আপনার হাতে উঠায় দিব সাফি তুষাফা কার ব্যাপারে সুপারিশ করবেন কতজনের ব্যাপারে সুপারিশ করবেন আপনি করতে দেরি আমি মঞ্জুর করতে দেরি করব তাইলে বোঝা গেল রাজা উনিকে আমাকে মাঠে জান্নাত যা পাবো নবীজির কারণে পাব সংখ্যা আমরা সবচেয়ে বেশি হব জান্নাতের ভিতরে তিন বাগের দুই বাঘই আমরা হব এক বাঘ সোয়া লক্ষ নবীর উন্মত হবে তিনশো বারো জন রসুলের উন্মত হবে আর দুই বাঘই আমরা হব হম আমরা যেইখানে থাকবো ওইখানে কেউ থাকবে না এই উম্মতের জন্য আল্লাহ বড় উঁচা জান্নাত বানায় রেখা দিছে নিজের হাতে আমাদেরকে তৈরি করছেন এই উম্মতকে তিন তিনবার হাতে ছোঁয়া দিছেন এই উম্মতের জান্নাতটাও নিজের হাতের ছোঁয়ায় বানাইছেন আমি নেওয়া যেতেছি ওইদিকে নেওয়া যাবো আমি আমার কথা বলবো না কিন্তু একটু শোনায় নিয়ে যেতেছি ওইখানেও যা মিলবেন অভিজির কারণেই মিলবে যা আমাদের মিলবে তার কারো মিলবে না হুম সত্য এটাই আমরা যা পাবো দুনিয়ার কেউ এটা পাবে না আমাদের জান্নাতের ছাদ হবে আল্লাহর আড়স এই উম্মতের জান্নাতের ছাদ আল্লাহর আড়স হবে যখনই দেখতে মনে চাবে দরজা খুলবে আর আল্লাহকে দেখবে হুম প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে আমাদেরকে ইনশাআল্লাহ প্রতি শুক্রবারে আল্লাহর দাওয়াত হবে আমাদের জান্নাতে পাক হবে না ওই দিন ওই দিন তো আল্লাহর দাওয়াত দিয়ে আমাদের পেট ভরবে কোনো বাবরচি দিয়ে আল্লাহ পাক করবে না কুদরত দিয়া পাক করবে আইটেম না জানি কত কুটি হবে আমি জানি না কত মজাদার হবে আল্লাহই জানে কীরকম হবে ওই দিন গেলেই বোঝা যাবে শুধু দাওয়াত খাওয়াবে না আল্লাহ পোশাক পড়াবে যেই পোশাক জান্নাতের ভিতরে অদ্বিতীয় হবে আর এরকম পোশাক হবে না আল্লাহ পড়াবে প্রতি শুক্রবারে সবাইকে আল্লাহ আতর সুগরা পারফিউম দিবে ওই পারফিউম জান্নাতের কোথাও পাওয়া যাবে না এরকম পারফিউম লাগায় দিবে প্রতি শুক্রবারে আমাদের প্লাস্টিক সার্জারি হবে রূপ চেঞ্জ হবে বাজারে যাবে নারী আলাদা পুরুষ আলাদা রূপের ছবি থাকবে নিচে লেখা থাকবে তোমার পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি পছন্দ হবে ওরকম চেহারা আলা হয়ে যাবে যদি প্রশ্ন করেন যে আমার স্ত্রী আমাকে কি করে চিনবে সে যদি চেঞ্জ হয় তো আমি কি করে চিনব এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট দুনিয়াতে আল্লাহ দিয়া দিছেন আমাদেরকে চিনা দিছেন এইখানে চেঞ্জ হবে ওইখানে চলে যাবে ওইখানে চেঞ্জ হবে ব্লুটুথ এইখানে চলে আসবে একজন আরেকজনকে চিনা ফেলবে কোন অসুবিধা হবে না বাহির হয়ে আঙ্গুল ধরা জান্নাতে চলে যাবে আল্লাহ বানায় রাখছেন রাখছেন আল্লাহ সৈকত রাখছেন শুধু বাংলাদেশে সৈকত আছে এমন না দুনিয়াতে সৈকত আছে এমন না জান্নাতেও সৈকত বানায় রাখছেন আল্লাহ দুটা সৈকত আছে জান্নাতে একটার নাম বাইদাজ একটার নাম বাইদা আজকে তো সৈকতে যে বেশি তাকাইলে জুতো দেখা আসতে হয় ঠিক না কি কি বলে বন্দরের যুবকরা বেশি তাকাইলে জুতা দেখতে হয় না ঠিক না সাইজ ঠিক না ওইখানে তাকাইতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাভ বানার এখা দিশে এক এক লেহেঙ্গার গের তিন কিলোমিটার হবে লেহেঙ্গা যখন গুড়াবে তিন কিলোমিটার পর্যন্ত ফুলা উঠবে সুতার তৈরি না আলোর তৈরি একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে কি দিয়া বানায় রাখছে এটু আল্লাহ রসুল বেলা দিছেন হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাত পর্যন্ত জাফরান দিয়া উপরেরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া হুম আজকে তো মেসেজ দেয় একটা করে আরেকটা ঠিক না চোদ্দো তারিখ আইলে হবে কি ঠিক না চোদ্দো তারিখ চিনো ফেব্রুয়ারির চোদ্দ তারিখ মেসেজ দিছে একটা করছে আর একটা ঠিক না হ্যাঁ এক মেসেজই সবাই সেন্ড করে দিছে সব তো ফুর্তিতে নাচতেছে মেসেজ সেন্ড করে দিছে যা দেখে একজনের জন্য ফুল সবার জন্য জুতা ঠিক না জান্নাতে এরকম হবে না ওই সৈকতে এরকম হবে না রব্বে কাবার কসম হবে না চোখে চোখ পড়তে দেরি বুকে লাগতে দেরি হবে না আর বলবে আনা আনতা হব্বি। আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা খার তা এত দেরি করলি কেন কবির থেকে বসে আসি আল্লাহ বানায় রাখছে সৈকতে একটার নাম বাইদাজ একটার নাম বাইদাক একটাই সকালে যাবে একটাই বিকালে যাবে এরকম আড্ডা হবে ওইখানে আড্ডা হুম সমুদ্র সৈকতে আড্ডা হবে সমুদ্রের মাছ পরিচয় দিবে আমি কি দিয়া তৈরি কোথায় খাবে পালিত যেইভাবে খাইতে চাবে ওইভাবে পাওয়া যাবে আল্লাহ সব বানায় এখানে শুধু সৈকত না দুনিয়ার সব কিছু এখানে রাখা আছে যুবক সব রাখা আছে এমন কিছু নাই যে রাখা নাই দুনিয়া সংকীর্ণ জায়গা মাত্র আমাদের দুনিয়াটা চব্বিশ হাজার মাইল আমাদের দুনিয়ার গুলুপটা ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল সাতষাটটি বাঘ পানি তেত্রিশ বাঘ স্থল এর ভিতরে আটশো কোটি মানুষ বর্তমানে মানুষ তার আশা পুরা করবে তো করবে কি করে এটা তো সবার মাঝে বন্টিত আর দুনিয়া মাকসুম বানানে আল্লাহ বলে দিছেন এটা বন্টিত এখানে আশা পূরণ হবে না পূরণ তো হবে ওইখানে জান্নাতে যাওয়ার পরে যেটা নবীজির সুবাদে আমরা পাব ওই জান্নাতে আশা পুরো হবে মা তুমি বলবে ডিস্কু হবে হ্যাঁ ডিস্কো হবে দুনিয়ার ডিস্কুর মতো না দুনিয়ার ডিস্কোতে তো লাইটিং হয় লাইট থেকে আর ওইখানে ডিসকুতে লাইটিং হবে পায়ের জংকার থেকে এক এক জংকারে এক এক লক্ষ কালার বাহির হবে এক এক নুপুরের জংকার থেকে দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে টানা চব্বিশ চল্লিশ বৎসর ডান্স চলতে থাকবে এই চল্লিশ বৎসরে একবারও এক কালার দ্বিতীয়বার আসবে শুধু ডান্স না সিঙ্গার রাখা আছে বানানো যুবক তোমার চেয়ে বড়ো সিঙ্গারকে হবে তোমাকেই তো গলার আওয়াজ যেটা আল্লাহ জান্নাতে যাওয়ার সময় দিবে আল্লাহর রসুল নিজেই বলছে সৌতা দাউদ দাউদ আলা ইসলামের গলার আওয়াজ আমাদেরকে দিবে দুনিয়া যেই দিন থেকে জন্ম নিচে আর যেই দিন ধ্বংস হবে সব দুনিয়ার সিঙ্গারকে যদি এক জায়গায় আনা হয় গায়কদেরকে এক জায়গায় আনা হয় চাই সেটা যত নামি দামি গায়ক হোক আর যত কুকুল কণ্ঠ হোক দাউদ আলাহ আওয়াজের সামনে এক বিন্দু হবে না বিন্দু ওই আওয়াজ আমাদের প্রত্যেককে আল্লাহ দিবে সৌতা দাউদ প্রত্যেক জান্নাতির গলার আওয়াজ দাউদ আলাহ ইসলামের মতো হবে আল্লাহ রসুল দেইখা হিসাবে তো যেটা বুঝাইতে ছিলাম সব কিছু নবীজির কারণে পাইছি আর পাবো উনি চিরদিন থাকতেন এই জগৎটা অস্তিত্বই পেয়েছে ওনার কারণে ওনার সুবাদে সবকিছু অস্তিত্ব উনি যখন থাকেন না আমরাও থাকবো না কিন্তু কে কখন যাব আগেই বলছি জানার কোনো সুযোগ নেই কে গোরার পেটের থেকে যাবে কে গাড়ির ভিতর থেকে যাবে কারো জানার সুযোগ নেই গোরার পেট বোঝো হুম বোঝো মোটরসাইকেল এটা হলো ডিজিটাল ঘোড়া আগের ঘোড়া অ্যানালগ ছিল গাছ খাই তো এখনকারটাই কি খায় পেট্রোল খায় পেট্রোল এটা ডিজিটাল ঘোড়া দেখো না তোমরা ফোনটায় উঠলে বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয় ঠিক না হুম